আমাকে এখানে বসা দেখে কি ভাবছেন, আমি কি রুটি বানাচ্ছি? ব্যাপারটা কিন্তু একদমই তা না। এটা কিন্তু মাসকলাইয়ের হচ্ছে মাসকলাইয়ের আটা। এই মাসকলাইয়ের আটা দিয়ে কিন্তু মাসকলাইয়ের রুটি বানানো হয় তপু ভাইয়ের বিখ্যাত মাসকলাইয়ের দোকানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রুটি কিন্তু এখানে অনেকগুলো আছে বানানো, আমি বানাইনি। আর এই ছোট রুটিটা একটা ছোট বাচ্চার জন্য বানানো হয়েছে। এই রুটির সাথে কিন্তু থাকবে পাঁচ রকমের ভর্তা এবং প্রাইস পড়বে মাত্র তিরিশ টাকা। ওই পাশে কিন্তু একটা রুটি হচ্ছে, দেখি আমি পারি কিনা। এই যে দেখি, এই যে দেখেন আমি কিন্তু রুটি বানাচ্ছি। তো যারা যারা মাসকলাইয়ের মানে স্পেশাল রুটি খেতে চান তারা অবশ্যই চলে আসবেন সান্তাহার রেল স্টেশনের পাশে। এখানে কিন্তু এই তপু ভাইয়ের স্পেশাল মাসকলাইয়ের আটার রুটি কিন্তু বানানো হয়, যার দাম কিন্তু মাত্র তিরিশ টাকার সাথে পাঁচ আইটেমের ভর্তা। সো এই রুটির পিছনে যে কাহিনী সেটাই আজকে আমরা শুনবো, আমার সাথেই আসেন। আমি কিন্তু একেবারেই তপু ভাইয়ের, এই যে তপু ভাইয়ের এখানে ব্যানারটা দেখেন, এখানে কিন্তু তপু ভাইয়ের তন্দুরি মটকা মালাই চা পাওয়া যায়, সাথে মাসকলাই রুটি, হালিম, ফুচকা, মটকা চা, পিঠা সবকিছুই কিন্তু পাওয়া যায়। তো আমি কিন্তু একেবারেই ওনার রান্নাঘরের থেকে এখন কথা বলছি। তো আমি আপনাকে দেখালাম কিভাবে ওনারা মাসকলাইয়ের রুটিটা বানায়। ইনি হচ্ছে আমাদের তপু ভাইয়ের ওয়াইফ। আমি জানতে চাচ্ছি যে এই যত ম্যানেজমেন্ট সবকিছু কিন্তু এই ভাবি করে। তো ভাবি এত কিছু থাকতে ধরেন অনেক কিছুই সেল করছে, হোটেলও আছে, তো এই আনকমন আইটেমটা কেন আপনারা বিক্রি করছেন? মাসকলাইয়ের আটার রুটি সাথে পাঁচ আইটেমের ভর্তা, যা মাত্র তিরিশ টাকা, একটু বলবেন।
এখানে ওইটা নাই দেখে ওইটার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে এভাবে কেউ বিক্রি করে না, মানে এইভাবে দোকান দিয়ে কেউ বিক্রি করে না।
তার মানে এই অত্র এলাকা আশেপাশে কোনো জায়গায় মাসকলাইয়ের রুটি পাওয়া যায় না?
না।
আচ্ছা, কি কি ভর্তা দেন একটু বলেন তো?
আমরা বেগুন ভর্তা দিই, রসুন ভর্তা, শুটকি মাছ ভর্তা, ধনেপাতা ভর্তা, ভর্তা, কাঁচামরিচ ভর্তা।
আচ্ছা আচ্ছা, ভর্তাটা কি আর কি? এই ভর্তাটা কি আনলিমিটেড নাকি মানে একটু কোয়ান্টিটি করে দেবেন ওইটাই?
না, আনলিমিটেড।
আনলিমিটেড।
জি।
তার মানে বুঝতেই পারছেন একটা রুটির সাথে মাসকলাইয়ের রুটির সাথে পাঁচ আইটেমের ভর্তা পাচ্ছেন এবং পাঁচ আইটেমের ভর্তা কিন্তু আনলিমিটেড। সো আপনাদের ভর্তা শেষ হয়ে গেলে কিন্তু আবারও নিতে পারেন। আবার বলি, এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, দেখতেই পাচ্ছেন, দেখেই না কি ডিলিশিয়াস লাগছে, আর স্মেলটা যে এত সুন্দর। পাশেই কিন্তু আছে শুটকি ভর্তা, এই যে দেখেন শুটকি ভর্তা। এই ভর্তাগুলো কিন্তু মাসকলাইয়ের যে রুটিটা ওটার সাথে আনলিমিটেড পাবেন। এটা হচ্ছে রসুন ভর্তা, আর এটা কিসের ভর্তা?
কাঁচামরিচ ভর্তা।
এটা হচ্ছে কাঁচামরিচ ভর্তা, সাথে কিন্তু আরো পাবেন বেগুন ভর্তা।
এটা বেগুন ভর্তা।
এই প্লেটগুলোতে কিন্তু সার্ভ করা হয়, দেখতেই পাচ্ছেন। এইভাবে করে কিন্তু ওনারা বিভিন্ন ধরনের ভর্তার সাথে এই মাসকলাইয়ের রুটিটা সার্ভ করে এবং ভর্তা আনলিমিটেড। আর এই হচ্ছে তপু ভাইয়ের মটকা চায়ের যে অ্যারেঞ্জমেন্ট, সেটা এরকম কাপে করে কিন্তু উনি মটকা চা সার্ভ করে থাকেন। আচ্ছা বানা, এটা কি ভাইয়া মটকা চায়ের ব্যবস্থা?
আমি এটা
জি জি আর চাটাকে আবার ডবল ফ্রাই করা।
আপু, এটা আসলে এটার আহ, বিশেষত্ব হলো যে এটা একটা মাটি পোড়া গন্ধ বের হয়, আহ, এর টেস্টটা একটু আলাদা হয়, কড়া টাইপের আর কি। হ্যাঁ, কড়া টাইপের টেস্টটা।
মেনুটা দেখতেই পারছেন, এখানে কিন্তু তুর্কি মটকা চা, স্পেশাল চা থেকে শুরু করে অনেক ধরনের চা ছিল এবং প্রাইসও কিন্তু দেওয়া ছিল সাথে। আর এটা হচ্ছে আমাদের চা, এত সুন্দর করে সার্ভ করে দেখতেই অনেক ভালো লাগে। এবার জানাবো আসলে চায়ের টেস্ট কেমন ছিল।
আমি যেহেতু বগুড়ায় অনেকবারই খেয়েছি মটকা চা, আমি বলবো যে এটা ওয়ান অফ the best চা। যেহেতু আমার এখানে খাওয়া হয়নি এখনো পর্যন্ত, সান্তাহারে this the first time আমি খাচ্ছি। আমি মনে করি যে অনেক বেশি মজা, অনেক বেশি ভালো। তার মধ্যে আমি একটা জিনিস দেখাই, উপরে হচ্ছে যে কফি পাউডারের মতো দিছে, আর এই বাটিটা এত কিউট, মানে বাটিটা আমার এত কিউট লাগতেছে, অনেক কিউট বাটি।
খাওয়ার পালা শেষ, এবার যাবার পালা। সব মিলে ওই যে বললাম ওভারঅল আমার কাছে অনেক ভালো লেগেছে চা। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.